দেখি কি কি পাচ্ছি, কোন কোন ব্র্যান্ডের কোথাকার জুতা, এগুলা আসলেই কি ভালো হবে কিনা। সো এগুলা তোমাদেরকে একটু বলতে হবে, কজ তোমরা আসবে, সবাই কেনাকাটা করবে, আমি চাই না তোমরা কেউ ঠকে যাও। সো আমি তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই যে এখানে ছেলে মেয়ে সবার কিন্তু ড্রেস আছে, ও ড্রেসও দেখতে পাচ্ছি, জুতো আছে, এগুলা কিন্তু তোমরা কিনতে পারছো এবং এটা কেমন সেটা কিন্তু তোমাদেরকে ওনারা বলে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু।
তো এত এত জুতা দেখছি, এগুলা পরলে তো ছিঁড়ে যাবে না?
না না আপু, আমাদের এটা নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, সো প্রোডাক্ট কোয়ালিটি ভালো হবে।
মানে এমন হবে না তো ঈদের নামাজ পড়তে জুতা পরে গেল, হাতে করে নিয়ে ফিরে এলো?
না না না, এরকম কোনো ব্যাপার না।
আমাদের এগুলো সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট। সো আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 3 মাসের ওয়ারেন্টি আছে আপনার লেডিসগুলোতে। সো 3 মাসের ভিতরে যদি কিছু হয় আমাদের পেজ, না না না, আমাদের পেজ আছে, আমাদের শপ আছে, আমাদের পেজে যদি যোগাযোগ করা হয় সেক্ষেত্রে আমরা এটা এক্সচেঞ্জ করে দেবো।
মেলা তো 3 মাস থাকছে না। ও আচ্ছা, শপটা কোথায়?
আমাদের শপটা হচ্ছে শান্তিনগর মোড়, পপুলার ডায়াগনস্টিক হসপিটালের বাম পাশের বিল্ডিং, দোতলায়।
তো অনেকের কনফিউশন থাকে মেলাতে আমরা যদি জুতা কিনি, এই যে যেটা বললাম ঈদের নামাজ পড়তে জুতা পরে যাব, হাতে করে নিয়ে ব্যাক আসবো, এমন কিন্তু হবে না, কজ ওনাদের কিন্তু আউটলেট আছে শান্তিনগরে। এবার দেখি কি কি জুতা এখানে পাচ্ছি। তো কত থেকে স্টার্ট হচ্ছে ভাইয়া?
আমাদের এখান থেকে স্টার্ট হচ্ছে 700 টাকা থেকে 1550 টাকা পর্যন্ত সর্বোচ্চ আর কি প্রাইস।
ছেলে এবং মেয়ে সবার ক্ষেত্রেই সেম?
না, ছেলেগুলো একটু প্রাইস বেশি, কারণ সেগুলো একটু কস্ট বেশি হয়, সেক্ষেত্রে সেগুলোর প্রাইস বেশি।
আচ্ছা,
এগুলো দেখা গেছে আপনার এখানে আপনার 1800 টাকা থেকে শুরু, 3000-এর ভিতরে আর কি হাফ শুগুলো আর কি হয়। আর এই যেমন ফুল শু কিছু আছে, এগুলো হচ্ছে আপনার 6 মান্থ ওয়ারেন্টি আছে।
এগুলা কি পিওর লেদার?
যে এগুলো 100% লেদার, 6 মান্থ ওয়ারেন্টি আছে।
বুঝবো কি করে?
এটা আপনার যেভাবে আপনার যত রকমের যত ইয়ে আছে, আপনি যদি মানে হ্যাঁ এটা হ্যাঁ তাও কিছু হবে না ইনশাল্লাহ।
যত যুদ্ধ চান সব করে ফেলবেন, তাও এটা অরিজিনাল লেদার।
6 মান্থের ভিতরে হবে। এটা যদি আপনি পরে, আমি আপনার হ্যাঁ অবশ্যই কোনো প্রবলেম নেই।
আমরা কিন্তু আগুন জ্বালিয়ে দেখব
আপনি এটা পরে আপনি ফুটবল খেলবেন 6 মাসের ভিতরে, সেই ক্ষেত্রে যদি আপনার ফুটবল খেলাটা যদি ছিঁড়ে যায় সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
একদম। তো তোমরা কি রেডি সবাই? বুঝো তাহলে SAMs Event কাদেরকে নিয়ে এসেছে। জুতা পরবা, ফুটবল খেলবা, ঈদের নামাজে যাবা, জুতার কিচ্ছু হবে না, 6 মাস ওয়ারেন্টি আছে। এবং ছেলেদের জুতার কিন্তু অনেক ভেরিয়েশন আছে, ফুল জুতা আছে, হাফ জুতা আছে। আপনাদের কোম্পানিটার নেম হলো রিগাল।
জি, Regals.
Regals, আপনাদের তো ফেসবুক পেজও আছে,
আমাদের ফেসবুক পেজ আছে, Regals থেকে সার্চ করলে এসে পড়বে। সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কোনো ধরনের সমস্যা হয় সেখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে দেবো।
বাসায় পাঠিয়ে দিবেন লাগানোর পর।
হ্যাঁ হ্যাঁ, আপনার হোম ডেলিভারিও হবে, হোম ডেলিভারিও হবে।
ওকে, হোম ডেলিভারি হবে অল ওভার বাংলাদেশ। আমরা দেখব যে মেয়েদের জন্য কি কি জুতা আছে এখন। এই যে এই পেয়ারগুলা দেখি, যেগুলা
এগুলো কিছু আছে আপনার, তারপর নর্মাল স্লিপারের ভিতরে এগুলো কিছু আছে, স্লিপারের ভিতরে কিছু ডিজাইন এগুলো আছে,
রেগুলার ওয়্যারের জন্য তোমরা এগুলা দেখতে পারো। স্লিপার্স আছে, ওয়াও, একটু হাই হিলের মধ্যে,
একটু হাই হিলের ভিতরে এখানে এগুলো আছে, এখানে আছে Regals.
হাই হিল আছে একটু রিগালসের।
তারপরে এই যে এটা একটা আছে,
এটা একটা আছে। এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে 1450 টাকা। এটা শুধু মেলা উপলক্ষে, এটা আমাদের কিন্তু শোরুমে থেকে নিলে সেক্ষেত্রে 1650 টাকা লাগবে।
1400। আচ্ছা, মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছে।
আমরা এর মেলা উপলক্ষে ডিসকাউন্ট করে দিয়েছি। জি জি,
আর এখানে একটা জুতা দেখছি, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1250 টাকা, সরি 1550 টাকা হচ্ছে আমাদের শোরুম প্রাইস। এটা মেলা উপলক্ষে 1250 টাকা।
1250।
আপনারা এখান থেকে নিলে 1250 টাকা পড়বে, বাট আপনার শোরুম থেকে নিতে হলে 1550 টাকা পড়বে। তার সাথে ব্যাটও
তখন মেলার কথা বললে হবে না যে আমরা মেলায় গিয়েছিলাম কিনতে পারিনি।
না, সেক্ষেত্রে এটা আমাদের আসলে মেলা উপলক্ষে ডিসকাউন্ট, তো ওটা এস পর্যন্ত ডিসকাউন্ট রাখা পসিবল না।
ঈদ পর্যন্ত ডিসকাউন্টটা রাখেন অ্যাটলিস্ট, হবে না?
না,
মানে বললাম যে মেলায় গিয়েছিলাম, আপনাদের সাথে পরিচয় হয়েছিল।
মেলার জন্য সেক্ষেত্রে দেখা গেছে 10% কি 20% আপনাদের মাধ্যমে যদি কেউ এসে বলে, আমরা সেক্ষেত্রে 20% ডিসকাউন্ট করে দিতে পারবো।
তো অবশ্যই কিন্তু তোমরা বলবে যে SAMs Event থেকে তোমরা গিয়েছো, তাহলে কিন্তু 20% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারো। ওকে, তো আমরা একটু দেখিয়ে দিব ওনাদের ব্যানারটা, যাতে তোমরা খুব সহজে খুঁজে পাও রিগালসকে। এক্সকিউজ মি ভাইয়া, একটু আমাদেরকে সাইড দিবেন কাইন্ডলি। এটাই হলো Regals fashion for every story. আর তাদের ফোন নাম্বার দেওয়া আছে, অনেক ছেলে মেয়েদের জুতা আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিনে নিতে পারো। আর এখানে কিন্তু সবাই আসছে, কেনাকাটা করছে। আমি